অস্ট্রেলিয়ার জনপ্রিয় big bash ক্রিকেট লিগে বাংলাদেশের 9 ক্রিকেটারের নাম চূড়ান্ত ঘোষণা করল অস্ট্রেলিয়া। ক্রিকেট দুনিয়ায় অন্যতম জাঁকজমকের এই লিগের জন্য এখন থেকে দল গুছানো শুরু করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি দলগুলো। এর আগে বাংলাদেশিদের মধ্যে একমাত্র সাকিব আল হাসান এই big bash লিগে খেলেছেন। তবে প্রতি বছরই একাধিক খেলোয়াড়দের নাম দিয়েছিলেন। এবার বাংলাদেশ থেকে 9 জন ক্রিকেটার বিগ ব্যাশে নাম লিখিয়েছেন। আর 2 দিন পর 1 সেপ্টেম্বর নিলামে বসবে big bash ফ্র্যাঞ্চাইজিগুলো, যেখানে বাংলাদেশের 9 জনের মধ্যে 7 জনই জাতীয় দলের নিয়মিত মুখ। এই তালিকায় সবচেয়ে বেশি প্রাধান্য পেতে পারে গত টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করা রিশাদ হোসেন ও তানজিম সাকিব। রিশাদ লেগ স্পিনারের পাশাপাশি ফিনিশিং রোলও বেশ কার্যকর। এবার big bash ওপেনিংয়ে দেখা যেতে পারে বাংলাদেশের তরুণ হার্ড হিটার তানজিদ হাসান তামিমকে। এছাড়া উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে জাকের আলী অনিককেও এগিয়ে রাখছেন। তবে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন ওই তালিকায় আছেন। সাথে নাম দিয়েছেন বাংলাদেশের আরেক ওপেনার রনি তালুকদার এবং এবারে অস্ট্রেলিয়া সফরে ভালো পারফর্ম করা শামীম হোসেন পাটোয়ারি। বোলারদের মধ্যে চমকে দিয়ে হাসান মাহমুদ এবং তাইজুল ইসলামও এই বিগ ব্যাশে নিলামে নাম উঠবে। ইতিহাসে এই প্রথম বিগ ব্যাশে বাংলাদেশের 9 জন ক্রিকেটারের নাম উঠবে। দেখা যাক আগামী 1 সেপ্টেম্বর কয়জনে এই লিগে নাম লেখাতে পারেন। এক নজরে দেখা যাক বাংলাদেশের 9 জনের নাম। ওপেনিং ব্যাটসম্যান হিসেবে আছেন তানজিদ হাসান তামিম এবং Roni Talukdar. Hard hitter wicket keeper batsman Jaker Ali Anik. Finishing role করার জন্য আছেন শামীম হোসেন পাটোয়ারি। পেস বোলিং অলরাউন্ডারের মধ্যে আছেন আলোচিত সাইফুদ্দিন। এছাড়া এবারের টি-20 বিশ্বকাপে চমকে দেওয়া আলোড়নকারী মোহাম্মদ রিশাদ হোসেন এবং বোলারদের মধ্যে আছেন তাইজুল ইসলাম, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।